হরে কৃষ্ণা, রাধে রাধে। তো আজকে আমি আমার গোপাল সোনার জন্য দুপুরে ভোগ কি বানালাম তোমরা চলে এসে সবাই দর্শন করবে। তো প্রথমে আমি দু প্যাকেট সোয়াবিন নিয়ে এসেছি আমার গোপাল সোনার জন্য। আজকে আমি সোয়াবিন বানাবো, নিউট্রেলা সোয়াবিন। তো প্রথমে আমি সোয়াবিন প্যাকেটটাকে কেটে নিয়ে একটা বাটির মধ্যে সোয়াবিনগুলোকে ঢেলে নিলাম। তারপর একটু গরম জল করে আমি সোয়াবিনের মধ্যে দিয়ে দিলাম, কারণ একদম শক্ত থাকে তো তার জন্য গরম জলটা দিলে কি হয়, একটু নরম হয়ে যায়। তো দশ মিনিটের জন্য আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। তারপর কি করলাম দেখো, আমি ডালের মধ্যে গাজর আর বিনস, তারপর দিলাম লাউ টুমটুম করে কেটে দিয়েছি। তো ডাল যখন সিদ্ধ হয়ে এসছে, তারপর আমি ডাল সম্বাদ দেওয়ার জন্য একটি কড়াইয়ের মধ্যে তেল গরম করে এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর দেখো সোয়াবিন বানানোর জন্য আমি আদা কুচানো, টমেটো, ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা, তেজপাতা একটা বাটির মধ্যে আমি রেডি করে নিয়েছি। তো প্রথমে আমি ডাল সম্বাদ দিচ্ছি। ডালের মধ্যে ডালের মধ্যে দেখো আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু আদা সম্বার দিয়ে দিলাম। তো এখন আমার গোপাল সোনার জন্য ডাল হয়ে গেছে। এবার আমি কি করব, এর কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হতে হতে আমি এদিকে সোয়াবিনের মধ্যে একটু আলাদা করে সরষের তেল দিয়ে দিলাম। তোমরা ইঞ্জিন তেল দিলে একটু বেশি মানে ভালো সেন্ট হয়। তো এর মধ্যে আমি একটু কি করলাম, হলুদের গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো আর সামান্য চিনি, লবণ দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে আমি সোয়াবিনটাকে মেখে রাখলাম। তারপর দেখলাম কড়াই গরম হয়ে যাচ্ছে, তো এর মধ্যে আমি একটু তেল দিয়ে কী করলাম, আলুটাকে ভেজে নিচ্ছি। তো দেখো ডালের মধ্যে একটু আমি কি করলাম, ধনে পাতা দিয়ে দিলাম নামানোর আগে। তারপর ডালটাকে আমি নামিয়ে রাখলাম। এবার আমি পাশেই দেখো তেল গরম হয়ে যাওয়ার সাথে সাথে এর মধ্যে আমি আলু ভেজে নিচ্ছি, আর দুটো এলাচ দিয়ে দিলাম আর গোটা জিরা দিয়ে দিলাম। এর মধ্যে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তারপর যখন ভাজা ভাজা হয়ে এসছে আমি সোয়াবিনগুলোকে না একটু মেখে নিচ্ছি। দেখো হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ মতো নুন দিয়ে আর কাঁচা তেল দিয়ে আমি সোয়াবিনটাকে মেখে নিলাম। তো এখন আমি সোয়াবিনটাকে বানানোর আগে দেখো আমি সম্বাদ দিচ্ছি আদা কুচানো, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে সামান্য পরিমাণ মতো আমি একটু চিনি দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে ভালো করে সাতলিয়ে নিচ্ছি। একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি সোয়াবিন মাখাগুলোকে দিয়ে দিলাম। এবার সোয়াবিন মাখাটাকে আমি ভালো করে সাতলে নিচ্ছি। এবার একটি বাটি দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখলাম। দশ মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেখলাম যে সোয়াবিনটা প্রায় সাতলানো হয়ে গেছে। এবার লাল লাল হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি একটু সামান্য গরম জল করে দিয়ে দিলাম, কারণ ঠান্ডা জল দিলে না সোয়াবিনটা একদম খেতে ভালো লাগবে না, তার জন্য একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ার পর আমি কি করলাম, লাড্ডু সোনার জন্য ভোগে রেডি করে নিয়েছি। দেখো অন্ন, ডাল আর এখন সোয়াবিনটা দেখো প্রায় হয়ে এসছে। তো সোয়াবিনের মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম শালিমারের। তো দিয়ে দেওয়ার পর একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো গোপাল সোনার জন্য সোয়াবিনটাকেও আমি নিয়ে নিলাম। ভোগের থালা রেডি হয়ে গেছে। তো এর মধ্যে একটু আমি অন্নপূর্ণা ঘি দিয়ে দিচ্ছি আর সাথে একটু টমেটো কেটে দিলাম। তো এখন আমি যাবো আমার গোপাল সোনার রুমে, তোমরা চলে এসো। তো লাড্ডু সোনার আমার ভোগ রেডি হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে একটু তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তারপর আমার গোপাল সোনাকে আমি ভোগ দেওয়ার সময় একটু আরতি করব। তোমরা আমার গোপাল সোনার ভোগ দর্শন করলে আজকে কেমন হয়েছে ভিডিওটা একটু জানাবে। প্রত্যেকদিন আমি এভাবে তোমাদের কাছে নতুন করে ভিডিও নিয়ে আসবো। গোপাল সোনার রান্না তোমরা দর্শন করতে পারবে, ভোগ সেবা আরতিও দর্শন করতে পারবে। তো এভাবে আমি গোপাল সোনাকে প্রত্যেকদিন সেবা পুজো করি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিও আর রাধে রাধে বলে দিও।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ তাহলে আসি, আবার কাল দেখা হবে দুপুরে। রাধে রাধে।